আজকে সেও করবো ঘর ভাজা, সেই জন্য কিছু বেসন আমি নিয়ে নিয়েছি। এর সঙ্গে দিলাম লঙ্কা গুঁড়ো অল্প, খুব বেশি দেবো না, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু, খুব বেশি নয়। আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো একটু লবণ, ঠিক এই পরিমাণ লবণ দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে পানি দিয়ে এটাকে ভারী ভারী করে মাখবো। ঠিক এরকম ভারী ভারী হবে এটা, এরকম পানসে করলে কিন্তু এটা হবে না, ভারী ভারী করে করতে হবে। এবার আমি একটা প্যাকেটের মধ্যে এই কেক তৈরি এগুলোকে আমি লাগিয়ে নিলাম। এবার এই প্যাকেটের মধ্যে আমি ওই বেসনটাকে ঢুকিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে করছি না, সর্ষের তেল দিয়ে ভাজছি। এবার আমি এটাকে আস্তে আস্তে দিয়ে দেবো, কম আছে। ঠিক এইভাবে এপিট ওপিট করে আমি খুব সুন্দর করে ভেজে নেবো। লাল লাল করে ভাজতে হবে, কড়া ভাজা ভাজতে হবে, নাহলে খেতে পাওয়া যাবে না। এই দেখুন কী সুন্দর ভাজা হয়েছে, আর খেতেও দারুণ হয়েছে, আর মচমচে হয়েছে।